কইবা, ও আওলাদ, তুমি কেনে নমাজ পড়িলাই না? তোমার আওলাদ রে জিগার করলা, তুমি যখন রোজা রাখলাই না, তুমি তোমার আওলাদ রে আল্লাহ রব্বুল আলামিনে জিগার করবা, ও আওলাদ, তুমি কেনে এই জমিনের মধ্যে মদ কুরাসলাই? যেইভাবে সুন্দর কাপড় লাগাইয়া এই জমিনের মধ্যে সুন্দর কাপড় লাগাইয়া আঠারো বছর বিশ বছর বয়স তোমার বিবাহ দিছইন, এই স্বামীর বাড়ির মধ্যে আইছ, আবার পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স এই বাড়ির থাকিয়া তুমি কবরের মধ্যে যাইবাই, তোমারে আরো চারজনে খেউরের মধ্যে উঠে এনে কবরের মধ্যে রাখবা। ও মা বইন একবার চিন্তা করো, যেই বাড়ির মধ্যে তোমারে আনা হয়েছিল এই বাড়ির মধ্যে তুমি বড় খুশি মনে আসলাই, এই বাড়ির মধ্যে বড় খুশি মনে তুমি এই হাজিরি দিছ, একদিন এই বাড়ির মধ্যে থাকিয়া সবে তোমারে খান্দিয়া বিদায় দিবা। এই বাড়ির থাকিয়া তুমি একদিন অন্ধকার কবরে যাইবাই, যাওয়ার আগে তোমার মৌতর সময় যদি আওলাদ সুশিক্ষা দিয়ে যাইতে পারো, তোমার আওলাদরে, তোমার মেয়েরে, তোমার ছেলেরে যদি শিক্ষা দিয়ে সুশিক্ষা দিয়ে যাইতে পারো, কোরআনে কারীমের শিক্ষা দিয়ে যাইতে পারো, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হাদিস ও কোরআনের শিক্ষা দিয়ে যদি যাইতে পারো, তোমার মৌতের সময় তোমার কোরআন পড়নেওয়ালা মেয়ে হোক এবং ছেলে হোক, তোমার মাথার সামনে বইয়া তোমার সন্তানে যখন সূরা ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম, যখন তোমার আওলাদে তোমার মাথার সামনে সূরা ইয়াসিন পড়িব, তোমার আওলাদে যখন কোরআনে কারীম তিলাওয়াত করব, তোমার আওলাদে তোমার লাগি যখন হাত উঠাইয়া দোয়া করব, তোমার আওলাদে যখন হাত উঠাইয়া দোয়া করব, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আসমান জমিনের মধ্যে কোনো পর্দা রইত নাই, আমি রব্বুল আলামিনে ওই মাই বাপর শান আওলাদের দোয়ারে কবুল করিলেই হো সুবহানাল্লাহ। ওই গ্রামের মধ্যে ইলম শিক্ষা দেনেওয়ালা এবং ইলম শিক্ষা করনেওয়ালার মাধ্যমে এই জমিনের মধ্যে আমি আল্লাহ এ রহমতে অবতীর্ণ করিলেই হো সুবহানাল্লাহ। যেই জমিনের মধ্যে কোরআনের তালিম দেওয়া হয়, যেই জমিনের মধ্যে কোরআন এবং হাদিসের ইলম শিক্ষা অর্জন করা হয়, এই গ্রামের মধ্যে তালেবুল ইলম যখন রইব, আল্লাহ রব্বুল আলামিন কইন এই জমিনের মধ্যে আমি আল্লাহ গজব অবতীর্ণ করি না। এই ইলম শিক্ষা করনেওয়ালা এবং করনেওয়ালার বরকতে আমি আল্লাহ এই জমিনের মধ্যে রহমত নাজিল করিলেই হও সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আমি প্রথমে কোয়াত আসলাম এই মাদ্রাসা এই জায়গার মধ্যে তৈরি করা হইছে। ও মা বইন হল, একদিন এই দুনিয়া ছাড়িয়া তুমিও যাইবাই। মা তোমারে বিশ বছর আঠারো বছর বয়স তোমার আব্বা জানে তোমার আম্মা জানে বিবাহ দিয়া তোমার স্বামীর বাড়ির মধ্যে দিছইন। আজকে তোমার ছোট ছোট বাচ্চাই নকল আছইন, একদিন তারাও বড় হইবা। এই জমিন থেকে তুমি দুনিয়া ছাড়িয়া কবর যখন যাইবাই, যেইভাবে সুন্দর কাপড় লাগাইয়া এই জমিনের মধ্যে সুন্দর কাপড় লাগাইয়া আঠারো বছর বিশ বছর বয়স তোমার বিবাহ দিছইন, এই স্বামীর বাড়ির মধ্যে আইছো, আবার পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স এই বাড়ির থাকিয়া তুমি কবরের মধ্যে যাইবাই, তোমারে আরো চারজনে খেউরের মধ্যে উঠে এনে কবরের মধ্যে রাখবা। ও মা বইন একবার চিন্তা করো, যেই বাড়ির মধ্যে তোমারে আনা হয়েছিল এই বাড়ির মধ্যে তুমি বড় খুশি মনে আসলাই, এই বাড়ির মধ্যে বড় খুশি মনে তুমি এই হাজিরি দিছ, একদিন এই বাড়ির মধ্যে থাকিয়া সবে তোমারে খান্দিয়া বিদায় দিবা। এই বাড়ির থাকিয়া তুমি একদিন অন্ধকার কবরে যাইবাই, যাওয়ার আগে তোমার মৌতর সময় যদি আওলাদে সুশিক্ষা দিয়ে যাইতে পারো, তোমার আওলাদরে, তোমার মেয়েরে, তোমার ছেলেরে যদি শিক্ষা দিয়ে সুশিক্ষা দিয়ে যাইতে পারো, কোরআনে কারীমের শিক্ষা দিয়ে যাইতে পারো, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হাদিস আর কোরআনের শিক্ষা দিয়ে যদি যাইতে পারো, তোমার মৌতের সময় তোমার কোরআন পড়নেওয়ালা মেয়ে হোক এবং ছেলে হোক, তোমার মাথার সামনে বইয়া তোমার সন্তানে যখন সূরা ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম, যখন তোমার আওলাদে তোমার মাথার সামনে সূরা ইয়াসিন পড়িব, তোমার আওলাদে যখন কোরআনে কারীম তিলাওয়াত করব, তোমার আওলাদে তোমার লাগি যখন হাত উঠাইয়া দোয়া করব, তোমার আওলাদে যখন হাত উঠাইয়া দোয়া করব, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আসমান জমিনের মধ্যে কোনো পর্দা রইত নাই, আমি রব্বুল আলামিনে ওই মাই বাপর শান আওলাদের দোয়ারে কবুল করিলেই হো সুবহানাল্লাহ। আর যখন তোমার আওলাদ গুনাহগার বানাইয়া, তোমার আওলাদ মদখোর, সুদখোর, জিনাখোর বানাইয়া জমিনের মধ্যে যাইবাই, তোমার আওলাদ বেনমাজি বানাইয়া যাইবাই, তোমার আওলাদ বেরোজাদার বানাইয়া যাইবাই, মাই বাপর শান কাল কিয়ামতের ময়দান আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, কাল কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিনে যখন তোমার আওলাদ রে তোমার সামনে হাজির করবা, কইবা ও আওলাদ তুমি কেনে নমাজ পড়িলে না, তোমার আওলাদ রে জিজ্ঞাসা করলা তুমি যখন রোজা রাখলাই না, তুমি তোমার আওলাদ রে আল্লাহ রব্বুল আলামিনে জিজ্ঞাসা করবা, ও আওলাদ তুমি কেনে এই জমিনের মধ্যে মদ কুরাসলাই। তোমার আওলাদ রে যখন আল্লাহ রব্বুল আলামিনে জিজ্ঞাসা করবা, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ও আওলাদে মামলা দিব, আল্লাহ রব্বুল আলামিন আমি এই জমিন বেনমাজি হইতাম আসলাম না, আমার মায় আমার বাবায় আমার নমাজের কোনো আদেশ দিছে না। রব্বানা ইন্না আতানা সাদাতনা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই বান্দায় পেশ করব, আল্লাহ আমি বেনমাজি আসলাম না, ও আল্লাহ আমি বেরোজাদার আসলাম না, ও আল্লাহ আমি বেনমাজি আসলাম না, ও আল্লাহ আমি মদ করে আসলাম না, যদি আমারে আমার মাই বাপে নমাজের আদেশ দিত, ও আল্লাহ যদি আমার মাই বাপে আমারে জিকিরের আদেশ দিত, ও আল্লাহ আমার মাই বাপে যদি আমারে মদ থেকে বিরত রাখতো, আল্লাহ আমার নেক রাস্তার মধ্যে চলার আদেশ আমার মাই বাপে দিছে না।
আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ওই বান্দারে ওই সময় জিজ্ঞাসা করবো, যখন তুমি বেনমাজি হইয়া খেনে ঘুরিছো, বেরোজাদার হইয়া খেনে ঘুরিছো, বেঈমান হইয়া মদখোর সুদখোর হইয়া খেনে ঘুরিছো। বান্দায় যখন তার মা বাপর কথা কইব, কইব আল্লাহ আমার মা বাপর নেককার আসলা না, আল্লাহ আমার মা বাপর নেককার আসলা না, আমার নেককার বনিবার আদেশ দিছইন না। ওই সময় রব্বুল আলামিনে কইবা, ও ফেরেশতা, ওই বান্দার মাই বাপরে ডাক দেও। আল্লাহর হুকুমে ফেরেশতা হলে ওই ওই বান্দার মাই বাপরে ডাক দিয়া আনবা। ওই বান্দার মাই বাপরে ডাকিয়া নিয়ে কইবা, সঙ্গে সঙ্গে ওই নাফরমান নিয়া জাহান্নামের মধ্যে ফালাও। ওই দিন যদি মাই বাপ নেককার হইয়া থাকেন, আওলাদ যদি গুনাহগার হইয়া থাকে, মাই বাপর নেক আমল দে বরবাদ করিয়া ওই বরবাদ নাফরমান আওলাদর কারণে মাই বাপরে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনে জাহান্নামের মধ্যে ফালাইব। তখন যদি তুমি কও আল্লাহ আমি ওই দিন ইটা শুনছি না, দুনিয়ার মধ্যে আমি নেক আমল করার কথাও তো শুনছি না, আর আমি আমার আওলাদরে কিভাবে কইতাম আমিও জানছি না। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমি জানি তুমি বান্দায় দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিবাই, কাল কিয়ামতের ময়দানও আমি আল্লাহরে কইবাই আমি দুনিয়ার মধ্যে নেক আমলের কথা শুনছি না। আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, কাল কিয়ামতের ময়দান ওই নাফরমান অখলর সামনে জাহান্নামের আগুনে উত্তপ্ত হইয়া, ওই নাফরমান অখলর সামনে জাহান্নামের আগুন উত্তপ্ত হইব, ওই জাহান্নামের আগুন তার গরমে টুকরা টুকরা হইয়া পড়ব। কুরআনে কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে কইতরা জাহান্নামের আগুন অত্যন্ত উত্তপ্ত হইব, অত্যন্ত গরম হইব, জাহান্নামের আগুন অত্যন্ত রাগান্বিত হইব, ওইয়া জাহান্নামের আগুন গরম হইয়া টুকরা টুকরা হইয়া জাহান্নামের মধ্যে পড়ব। ওই সময় জাহান্নামে কইব, আমার নাফরমান বান্দা অখলরে দেও, আমি অত বছর থাকি জাহান্নাম অপেক্ষায় আছি, আমরারে আমার ভিতরে আনিয়া ফেলাও। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনে কইবা, ও ফেরেশতা হল, এই জমিন যারা নাফরমানি করে আজকে আমার সামনে আইয়া হাজির হইছে, ওই নাফরমান অখলরে দড়ি দড়ি নিয়া জাহান্নামের মধ্যে ফেলাও। ফেরেশতা হলে ওই নাফরমান অখলরে হাতর মধ্যে ধরিয়া যখন রওনা হইবা, ওই সময় প্রশ্ন করবা, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। হাত ধরিয়া যখন রওনা হইবা, জাহান্নামের রক্ষী বাহিনী যারা ফেরেশতা হল, তারা কইবা, এই দুনিয়ার মধ্যে কোনদিন তোমরা আর গঙ্গানগর ওয়াজ হইছে নানি?
কোনদিন গঙ্গানগর মসজিদের ইমাম সাহেব কইছেন নানি পাঁচ ওয়াক্তের নামাজ পড়া লাগে, মদ থাকি বাঁচা লাগে, সুদ ঘুষ থাকি বাঁচা লাগে, নাফরমানির থাকি বাঁচা লাগে, মানুষের জমিনের আইল ঠেলার থাকি বাঁচা লাগে, নেক আমল করা লাগে, মিছা মাত থাকি বাঁচা লাগে, এই সমস্ত গুনার খাম থাকি বাঁচা লাগে। এই কথা তুমি কোনোদিন শুনছ নানি? যখন বান্দারে কইবা, ফেরেশতা ডাক দিয়া তুমি শুনছ নানি, কোন উলামায়ে কেরামে জানাই শুননানি? বান্দায় সঙ্গে সঙ্গে কইব ক্বালু বালা। ও সময় বান্দায় কইব ক্বালু বালা, হা শুনছি, কিন্তু বালা কাদ জাআনা নাযীর, কিন্তু আমরা মানছি না। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। বান্দায় কইব ও ফেরেশতা হল, এই জমিনের মধ্যে আমরা শুনছি, কিন্তু ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহ, আমরা শুনিয়া ভাবছি এরা যারা কইতরা এরা মিথ্যাবাদী। কার কথা? কথা বালা করে বুঝবা। কিয়ামতের ময়দান যখন ফিরিস্তারে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ফিরিস্তা জিগার করবা, ও আমরা রে, আর কেউ রে না, ও আমরা মানুষ রে, যারা আদম সন্তান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত যারা অবতীর্ণ হইম, ওই আমরা রে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ফিরিস্তায় জিজ্ঞাসা করবা যখন, তোমরা ওয়াজ শুনছো নানি, নেক আমলের কথা শুনছো নানি? তারা কইবা শুনছি কিন্তু মানছি না, তারারে মিথ্যাবাদী মনে করছি। কারে মিথ্যাবাদী মনে করছি? ওই যে উলামায়ে কেরামে কইতরা, ইমাম সাহেবে কইতরা, নেককার মানুষে কইতরা, যারা জাননেওয়ালা তারা কইতরা, নেক আমল করা লাগবো যারা কইতরা, তারার কথারে আমরা ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহ, তারার কথারে আমরা মিথ্যা মনে করছি। এখন দুনিয়ার থাকতে আপনি আমি আমরার বিচার করে লইতাম যে দুনিয়ার থাকতে আমরা বুঝি লইতাম যে সত্য খারা, যারা কোরআন হাদিসের ইলম তলব করনেওয়ালা করিয়া আমরারে জানাইতরা, জন্নতর রাস্তার মধ্যে চলতাম, জাহান্নামের রাস্তার মধ্যে তাকিয়া বাঁচিতাম। ও যে কথাগুলা উলামায়ে কেরামে হইয়া যায়, আমরা এই কথার উপরে অটল অবিচল থাকতাম এবং মানতাম। আল্লাহ রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের নেক আমলের তৌফিক দিতা, আল্লাহর হুকুম মানিয়ে চলতাম। সবাই হোক আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহ।
কিয়ামতের দিন ওই সময় তুমি আমি বান্দা হল গুনাহগার যারা, তারা কইবা আল্লাহ এক গুরু উলামা একরামে মসজিদেও জানাইছেন, মাদ্রাসার মধ্যেও জানাইছেন, উলামা একরামে ওয়াজের মাহফিলেও জানাইছেন, নেক আমল করা লাগবে এই কথা জানাইছেন, কিন্তু আমরা একদিন একদিন করিয়া মানমু কইয়া মানতে পারলাম না। আল্লাহ আমরা দুনিয়ার মধ্যে ছিলাম, আল্লাহ আমরা দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আসলাম, আমরা মনে করছি দুনিয়ার খামটা ভালো, আমরা মনে করছি দুনিয়ার খামটাও ভালো। এই দুনিয়ার মধ্যে আমরা আছি, এই দুনিয়ার মধ্যে সেকেন্ডের মধ্যে দুনিয়া ছাড়িয়ে যাই মগা। আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে আমরা রে কেন দিলা? আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে যত মখলুকাত সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে আশরাফুল মখলুকাত আমরা মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমরা সব চাইতে মহান বড় মখলুক আল্লাহ রব্বুল আলামিনে আমরা আশরাফুল মখলুকাত হিসাবে বানাইছেন। তো আল্লাহ রব্বুল আলামিনের মকসুদ কি, কেন আমরা রে এই জমিনও প্রেরণ করছেন, এটা আমরারও জানা দরকার। রব্বুল আলামিনে আমরা এই জমিনের মধ্যে কেনে দিলা, আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য কি, এটা আমরা জানার প্রয়োজন। কারণ মানুষ মারা যাওয়ার পরে শেষ না, তখন শুরু হয়। তো আমরা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে যদি আমরা আবার শুরু হয় দুনিয়ার আমলনামা সম্পর্কে জিজ্ঞাসা, হাসরের ময়দানত জান্নাত এবং জাহান্নামের ফয়সালা যদি আমরার হয়, তো আমরা জানা প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন এই জমিন আমরা এখানে প্রেরণ করালা, আমরা এই জমিন আওয়ার মকসুদ কি, এই জমিনও আমরা আবার জমিন থেকে আবার আমরা বিদায় নেব, নেওয়ার পরে আমরা আলমে বারজখ কবরের জিন্দেগি কেমন হইব, হাসরের ময়দানও আমরার কি উপায় হইব, এটা আমরা প্রত্যেকের জানা জরুরি। এই ইলিম তলব করা দরকার। এই ইলিম তলব করতে গিয়ে প্রত্যেকর মসজিদর সবাই মক্তব থাকিয়া ইলিম জরুরি, ইলিম তলব করা দরকার, মাদ্রাসার থাকিয়া ইলিম তলব করা দরকার। যেমন এই মাদ্রাসা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এখানে তৈরি করা হয়েছে। এই মাদ্রাসার মধ্যে অত্র এলাকার ছোট ছোট মাসুম বাচ্চান মহিলা হল ফড়ানি হইব বানাত মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চানরে কোরআন এবং হাদিসের তালিম দেওয়া হইব। পয়লা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে গ্রামের মধ্যে তালেবুল ইলম রইব, যে গ্রামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী পাক কালামুল্লাহ শরীফের তালিম দেওয়া হইব, পাক কালাম শরীফের শিক্ষারে মানুষরে দেওয়া হইব। আল হাদিস হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার হাদিসের তালিম দেওয়া হইব, হাদিসের শিক্ষা দেওয়া হইব, ওই গ্রামের মধ্যে অবশ্য তালেবা সকল রইবা।